আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে বোনাস অপশনটা কিভাবে আপনারা সেট আপ করবেন এবং এখন অবধি যদি আপনারা বোনাস অপশনটা যদি না পেয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখুন। এই ভিডিওর মধ্যে আমি বলবো যে কিভাবে আপনারা বোনাস অপশনটা খুবই দ্রুত পাবেন। তো প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যদি ফেসবুকের বোনাস অপশনটা যদি চালু হয়ে যায়, সেট আপ হয়ে যায়, তারপরে আপনারা ফটো এবং ভিডিও আপলোড দিয়ে ইনকাম করতে পারবেন। শুধু রিলস এবং স্ট্যাটাস এই ভিডিওগুলো ছেড়ে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন। তো চলুন আমি সেট আপগুলো দেখাচ্ছি, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা বোনাস যে সেট আপটা খুবই সুন্দর করে কমপ্লিট করতে পারবেন। এবং যাদের এখন অবধি বোনাস সেট আপটা আসছে না, তো আমি তাদেরকে কিছু বলবো যে এই অনুযায়ী যদি আপনারা কাজ করেন অবশ্যই আপনাদের বোনাস অপশনটা চলে আসবে। তো চলুন আমি সরাসরি চলে যাচ্ছি আমার স্ক্রিনে। স্ক্রিনে যাওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বোনাস সেট আপ কীভাবে করতে হয়, আপনারা কিভাবে বোনাস সেট আপটা পাবেন অতি দ্রুত। তো প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক ভিডিওটি।
এই সেটআপটা করতে হলে আমাদের স্ক্রিন দিকে লক্ষ্য করতে হবে। তো চলুন আমরা এখানে ফেসবুক টাইপ করি। যখন ফেসবুক টাইপ করলাম আমাদের সম্মুখে চলে আসলো এই যে তিনটা টান আছে, আমরা এই জায়গার মধ্যে একটা ক্লিক দেব। এই যে তিনটা টানের মধ্যে জাস্ট একটা ক্লিক দেব, দিয়ে এই যে আমার নামটা দেখাচ্ছে, এই যে Sk Cachar নামটা দেখাচ্ছে, এখানে আমরা একটা ক্লিক দেব। যখন এখানে ক্লিক দেব তো আমাদের সম্মুখে আরেকটি অপশন আসবে, সি ড্যাশবোর্ড। তো এই জায়গায় আমাদের যেতে হবে, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তাহলে দেখতে পাচ্ছেন এইখানে দেখাচ্ছে your eligibility to start earning with bonus. তো এই অপশনটা আমরা এখান থেকে অন করতে পারবো, কিন্তু আমরা চলে যাব এই রাইট সাইডে মনিটাইজেশন অপশনটার মধ্যে, ঠিক আছে। এই যে মনিটাইজেশন যে অপশনটা আছে এই জায়গায় আমরা চলে যাব। যাওয়ার পর আমরা একটু নিচে দিয়ে স্ক্রল করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর্নিংটা শো করতেছে, মানে অলরেডি আমার আর্নিং হচ্ছে। আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পর আমরা দেখতে পাবো যে আরও অপশন, কোন কোন অপশন দিয়ে আমরা কিন্তু এখন ইনকাম করছি। এই যে স্টার দিয়ে এবং এই যে সাবস্ক্রিপশন দিয়ে। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন বোনাস নামের একটা অপশন আছে, এর পাশাপাশি সেট আপ আসছে। এই সেট আপটা কীভাবে করতে হয় এটা আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি, আমি আপনাদেরকে বলবো। জাস্ট আমরা কি করব, এই সেট আপের মধ্যে একটা ক্লিক দেবো। সেট আপের মধ্যে ক্লিক দিলে আমরা চলে যাব সরাসরি আরেকটি অপশনে। এই জায়গার মধ্যে আপনারা দেখেন কি কি জিনিস দিয়ে আপনারা আর্নিং করতে পারবেন, bonus, views, comment and reaction. তো এইগুলা দিয়ে আমরা কিন্তু এখানে ইনকাম করতে পারবো। তো আমরা গেট স্টার্ট মধ্যে একটা ক্লিক দেব। গেট স্টার্টের মধ্যে যখন আমরা ক্লিক দিলাম, এইখানে আপনার নামটা শো করবে, আপনার চ্যানেলের নামটা শো করবে এবং এই যে নিচে একটা অপশন আছে সাইন আপ, এই সাইন আপের মধ্যেই কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। এই সাইন আপের মধ্যে যখন আমরা ক্লিক করব একটু টাইম নেবে, আপনারা দেখেন অটোমেটিকলি হয়ে যাবে। যদি আপনারা পে আউট অ্যাকাউন্টটা লিঙ্ক থাকে তাহলে এখানে আপনাদের দেখাবে। দেখেন আমার কিন্তু এইখানে বোনাস অপশনটা চলে এসেছে, এখানে শো করতেছে, দেখতে পারছেন আপনারা আমার আর্নিংটা হবে। এখন কথা হলো আমরা কি কি দিয়ে আর্নিং করতে পারবো। এখানে আপনারা দেখছেন ক্রিয়েট অরিজিনাল কন্টেন্ট, এই যে আজকে 19 সেপ্টেম্বর 20, এই যে 20 অক্টোবর, 30 দিন লেফট। এই জায়গায় আমরা দেখতে পারবো ক্রিয়েট অরিজিনাল কন্টেন্ট, মানে আমরা অরিজিনাল কন্টেন্ট দিতে হবে এবং comment, share, views and reaction থেকে আমরা ইনকাম করতে পারবো। এখানে দেখে ফিনিশ পেমেন্ট, এখানে দেখাচ্ছে যে 21 দিন মধ্যে আমাদের $100 হয়ে যায় গেলে আমাদেরকে পেইড করে দেবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আছে আপনাদেরকে আমি বলতেছিলাম যে কিভাবে আপনারা এই সেট আপটা অন করবেন, অবশ্যই আপনারা দেখলেন। আরেকটি বলেছিলাম যে আমি কিছু আপনাদেরকে টিপস দেব। তো টিপসটা হলো খুদ আপনাকে ইউটিউব ফেসবুক বলেছে যে আপনার অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। আপনি যদি অরিজিনাল কন্টেন্ট না দিয়ে থাকেন, শুধু ওর ভিডিও ওর ভিডিও আপলোড দেন, তাহলে তো আর আপনার এই বোনাস অপশনটা আসবে না। কেন আসবে না? যেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে অরিজিনাল কন্টেন্ট হতে হবে। তো চলুন, আমার যেহেতু অরিজিনাল কন্টেন্ট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি অরিজিনাল কন্টেন্ট দেই, তার বাদৌলত আমার কিন্তু এই বোনাস অপশনটা চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটিকে যদি ভালো লাগে লাইক করবেন।